এবার প্রস্তুতি চলছে এটা ভাগাভাগি করার।
ওটাই তো বলছি, একটা করে দিই।
হুম, দেখি প্রথম ভাগ কার পাড়াতে পড়ে।
যার উপর পড়ুক পাইলে যা।
এই মাছগুলোর চচ্চড়ি খেতে খুব মজা হবে। গ্রামের ডোবা শেষে গ্রামের ছেলেরা দেখুন অনেক মজা করে মাছগুলো ধরছে।
এক সময় কত মাছ ধরতাম না, সেই মাছ আর এখনো মাছ মারা বন্ধ হয়নি।
আমি আর ওসমান তো প্রচুর মাছ ধরেছি এক সময়।
মাছ তো এখন এখন
এই মাছগুলোর চচ্চড়ি খেতে খুব মজা হবে।
মাছ পাওয়া গেলে কারো কারো করে নিয়ে নিচ্ছি, সে মাছ আমি পাইনি।
হ্যাঁ, তাহলে সুন্দরভাবে হয়ে যাবে।
ধর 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 ধর।
এই তো সুন্দর বুদ্ধি। হ্যাঁ, লেজার দিয়ে দিলে।
ভাই, এটা পাঁচশো, এটা পাঁচশো।
তাই পাওয়া যায়।
তো এটা
কি
আরে এগুলো কি
এটা পানি সেচলে একটু সব মাছ ধরে যাবে।
সংস্কৃতি গাবলা আছে তো?
লেজার আবার ফেলা দাও, ওটা আর কিছু নাই।
এই তুই কাদের মধ্যে নাম তুই এরকম দান না গা দিয়ে আবার সেই
আমি ধুয়ে দেবো
দাও, ঢেলে দাও, থামাসন পরে।
ওসমান এক সাইডে দিছি, কাদ হইতেছে
দে ঢাল দে।
কাদ।
আরে রনে ইয়ে করিস, দে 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 ঢাল।
হুম,
এ ওসমান একে ঠিক দে দে
ওই মাছগুলো আগের।
দে দে এটা সব ইয়ে মাছ
প্রথমকার মাছ এগুলো।
হুম, পানির মধ্যে রেখে এখন ইয়ে করে নিয়ে।
তারা পানি পানি ধরো, এবারে ভালো না।
এবার প্রস্তুতি চলছে এটা ভাগাভাগি করার।
ভাই তোর গাবলাটা, তোর গাবলাটা, তোর গাবলা দিয়ে
পারলে খো। ওটাই তো বলছি, একটা করে দিই।
হুম, দেখি প্রথম ভাগ কার পাড়াতে পড়ে।
যার উপর পড়ুক পাইলে যা পড়ে তাই, পাইলে যারা তাইলে চলে যাবে।
তা না, হ্যাঁ এভাবে দাও একটা করে।
একটা করে দিই। হ্যাঁ একটা করে দিই তারপর তো।
হুম, হয় হয় বাইসে যাবি।